আসসালামু আলাইকুম। আমি এখন মুরগি রান্না করব, মুরগি ভাজবো আজকে। আমি মশলাটা ফাঁকি করে রেখেছি, আমি এটাও দিয়ে দিব। আমি আদা রসুনের পেস্ট দিব এক চামচ, এক চামচ আদা রসুনের পেস্ট দিব। লবণ দিব পরিমাণ মতন। আর মশলা দিব ফাঁকি মরিচ, ভালো ভালো মানের ফাঁকি মরিচ দিব। 2 চামচ দিয়েছি আমি। আমি একটু দিয়ে দিলাম ময়দা। ময়দা দিলে কি ক্রিসপি হবে আর মচমচা হবে। আমি সয়া সস দিব, এক মুখা সয়া সস দিব। আর একটু লেবু দিয়ে দিব। লেবুটা দিলে কি খেতে ভালো লাগে। আমি এখন ম্যারিনেট করব। ভালো করে মাখতে হবে। আর এই যে ইটা যেভাবে কেচে নেবেন, আমি সব কেচে নিয়েছি, মশলাটা জানি ভিতরে চলে যায়, এই সব কিছু কেচে নেবেন। আমি কেচে নিয়েছি। আর মশলাটা ভালো করে মেখে ফেলেছি। এখন আমি 5 মিনিটের জন্য রেখে দিব। মশলাটা 1 ঘন্টার জন্য রাখলে ভালো, আমার এখন আমি 5 মিনিটের জন্য রাখবো।
আমি এখন মুরগিটি দিয়ে দিব। অল্প তেল দিয়েছি আমি, বেশি অল্প তেল, অল্প না বেশিও না, পরিমাণ মতন তেল দিয়েছি আমি। এটাতে আমি মুরগিটা ভাজবো। আমি চারদিকে এরকম করে, আর ডুবা তেলে না মুরগি ভাজলে ভালো লাগে না, পরিমাণ মতন তেল দিব আর চামচ দিয়ে উপরে দিয়ে দিব, সামান্য উপরে দিতে হবে, আর দিতে হবে না, এইভাবে হয়ে যাবে। এখন আমি উল্টিয়ে দিব। আমি আজকে বার্লি দিইনি, আজকে আটা দিয়ে করলাম, আজকে আমি বার্লি দিইনি। আমি আবার উল্টিয়ে দিব। দেখেন কত সুন্দর ব্রাউন কালার হয়েছে, একদম মেরুন কালার হবে মুরগি ভাজাটা। দেখতেও যে এটা ভালো লাগবে, খেতেও এটা ভালো লাগবে। একবারে আমার মুরগিটা একটু হবে। মচমচা।
একবার মুরগিটা আমার মেরুন কালার হয়ে গেছে, একদম লালও না, আর দেখতেও সুন্দর। আর মুরগির ব্লাড থাকলে বের হয়ে যাবে। মুরগিটা যখন ম্যারিনেট করা হয় না, যখন করে থুই তখনই ব্লাডটা চলে যায়। যদি একটু সময় বেশি করে ভিজানো যায়, ম্যারিনেট করে রাখা যায়, তাহলে মুরগিটা আরও বেশি ভালো। জালটা একদম কমিয়ে, বেশি বেশি দিতেও পারবে দিইনি, কমিয়ে দিয়েছি আমি জালটা। একবার মেরুন কালার হয়েছে মুরগিটা, খুব সুন্দর হয়েছে। আমার মুরগিটা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে ফেলবো। মুরগি ভাজাটা হয়ে গেছে আমার। আমি মুরগি ভাজার সাথে বউ রাঁধছি, মুরগি ভাজার সাথে আমি বউয়া খাবো। ভুনা খিচুড়ি আর মুরগি ভাজা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।